ও গাইস, আমি চলে আসছি কাব্য ভাইয়ের স্টুডিওতে 1 versus 1 করতে কাব্য ভাইয়ের সাথে। আমি জানি আপনারা জানেন যে আমি রিসেন্টলি অস্ট্রেলিয়াতে মুভ করেছি অ্যান্ড ওইখান থেকে ডিরেক্টলি এখানে আসছি just because of the challenge. So এই চ্যালেঞ্জটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। কাব্য ভাই এখন নাই, সো আমি ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জটা হবে একটু অন্যরকম, যেটা আজ পর্যন্ত কোনো গেমার বা কোনো ইউটিউবার করে নাই। সেটা হচ্ছে আমরা ভার্সেসটা করবো হচ্ছে ফোন ভার্সেস ফোন, মানে ফোনে খেলা হবে। এটা তো নর্মালি সবাই করছে, বাট এমনভাবে এটাকে ডিজাইন করছি আমি, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এক রাউন্ড কাব্য ভাই নিজের ফোন দিয়ে খেলবে, দেন আমি আমার ফোন দিয়ে খেলবো, এবং দ্বিতীয় রাউন্ডে ফোনটা চেঞ্জ করা হবে, মানে আমার ফোন যাবে কাব্য ভাইয়ের কাছে এবং কাব্য ভাইয়ের ফোন আসবে আমার কাছে। সো এভাবে প্রত্যেক রাউন্ডে চেঞ্জ হবে। অ্যান্ড ইন্টারেস্টিং পার্ট হচ্ছে নিজেরা নিজেদের কাস্টম HUD settings করে নিব। আমি চেষ্টা করব এমনভাবে হার্ড দেওয়ার জন্য যেন কাব্য ভাই আমারটা দিয়ে খেলতেই না পারে অ্যান্ড আমি ইজিলি জিতে যাই।
बड़ा हरामी हो बेटा।
সো গাইস, আমরা এখনই স্টার্ট করে দিব আমাদের চ্যালেঞ্জ, কাব্য ভাই আসলেই। সো ভিডিওটা এখন পজ করে দিলাম।
2000 years later.
Okay guys, আমরা রেডি হয়ে গেছি। মূলত কাব্য ভাই একটু বাইরে ছিল, এখন আসলো। সো আপনি কি রেডি আছেন খেলার জন্য?
তুই এখনো না ঢুকি বসে আছিস, বিষয়টা ভালো লাগলো না।
অলরেডি আসলে আমরা গেমে ঢুকে বসে আছি, আমরা জাস্ট এখন কাস্টমটা স্টার্ট দিব, রেকর্ড করার জন্য বসেছিলাম। ভাইকে আমি অলরেডি রুলসটা বুঝাই দিছি, সেটা হচ্ছে এক রাউন্ড এক রাউন্ড করে চেঞ্জ করবো।
समझ गया।
আমি তো বলছি আপনাকে।
রুলস হচ্ছে আমি তোকে মারবো, তুই মার খাবি।
না না, এক রাউন্ড পর পর ফোন চেঞ্জ করবো। অ্যান্ড আমি এখানে কাস্টম HUDটা আমি আমার ইচ্ছা মতো সেটিংস করে নিতেছি, যাতে আপনি একদমই খেলতে না পারেন। একদমই ইচ্ছা মতো উল্টাপাল্টা করে রাখছি যাতে আপনার সবচেয়ে বেশি কঠিন হয়। এখন আপনি যদি আপনারটা ভালো করে রাখেন তাহলে আমার জন্য সুবিধা হবে।
समझ रहे हो?
আর গেমটা হবে সবচেয়ে শর্ট, যেটা হচ্ছে 7 রাউন্ডে সেটা। সো আমরা এখন কাস্টমে ঢুকে পড়তেছি। কাস্টম স্টার্ট দেওয়ার পর বাকিটা আপনারা দেখতে পারবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
সো গাইস, আমরা কাস্টম রুম ঢুকে পড়ছি, এখন আমরা জাস্ট স্টার্ট করবো। স্টার্ট দিয়ে দেন ভাই।
ওকে চল, খেলা হবে।
ভাই কি মনে করেন আপনি এতদিন ধরে বেশ, আমি তো রেডি
তুই কি রেডি নাকি তাই বল আমারে। কি মনে করা করি পরে মনে করা করি হিসাব হবে না এখন।
না, এতদিন পরে গেমে আসছি বলে কি আপনি মনে করতেছেন যে আমি পারবো না?
না না, আমরা এত মনে করা করি তো সময় নাই। আয় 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 তুই।
रुको जरा, सबर करो।
এই যে আপনার পিছনে
আরে তা আপনার পিছনে বলি এটা কি ভাই?
কে, এখানে কি আমরা বলে বলে খেলবো?
মানে কি আমরা বলে বলে খেলবো?
ও, this is the old player.
ও কি ভাই, ও কি ভাই,
না না, আমি আগেই বলছিলাম ওল্ড লেজেন্ড আসলে কি বলতাম, আমি ভাবছে যে আমি অস্ত্র জমা দিছি দেখেই খেলা ভুলে গেছি।
अभी तूने गांड में उंगली किया ना, अभी बताते है।
আচ্ছা যাই হোক, আমাদের রুলস অনুযায়ী আমাদের ফোন চেঞ্জ করে ফেলতেছি।
ঠিক আছে, এই যে ভাই ধর।
এখন দেখি ভাইয়ের সেটিংসে খেলতে হবে এক রাউন্ড।
ওকে
বাইর তো হস না ভাই।
বাইর হই না, আমি তো কই আছি, আমি বাইর হইতেছি না। আল্লাহ, সেটিংস একটু উল্টা পাল্টা, আমি একদমই এটা নিয়ে কমফোর্টেবল ফিল করতেছি না। And O O O
First blood. First blood.
M10। আরে জিহাদ রে।
ও
First blood.
ও ও
ম্যাক্স 7, এটা এটা এটা
ও
এটা মানানসই না ভাই।
এই যে ভাইয়া, ও
গাইস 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 গাইস, খেলা অনেক বেশি হার্ড হয়ে গেছে এখন মনে হচ্ছে আমার কাছে। আসলে আমার একটু প্র্যাকটিস করে আসা উচিত ছিল। উপরে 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 কাম।
First blood.
ভাবছিলাম যে এবার AWM দিয়ে ভাইকে মারবো।
It's the time to disco.
Guys খেলা অনেক বেশি আমার জন্য হার্ড হয়ে গেছে এখন।
না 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 না।
ভাই 3 রাউন্ড জিতে গেছে, আমি 1 রাউন্ড।
বার হচ্ছিস না কেন রে?
কে বলছে বের হইতেছি না?
তুই তো বের হচ্ছিস না রে বাবা। ও ও ও
First blood.
আরেক রাউন্ড আছে, আরেক রাউন্ড আছে।
হ্যাঁ আছে তো।
মাই গড, আমি ভাবছিলাম যে এটা লাস্ট রাউন্ড।
তো কাস্টমাইজ এটা তো সুন্দর।
সেটাই তো ভাই, সুন্দরটার দিকে তো পাই গেছেন। ও
First blood.
yes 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 guys, finally
Yes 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 yes.
ভাই অলরেডি উইন হয়ে গেছে। চার রাউন্ড জিতে গেছেন না আপনি? আসলে তাহলে এই রাউন্ডটা আসলে শুধু শুধু খেললাম আমরা।
না it's okay, এই রাউন্ডে আমরা আরেকবার যাব। ও
ভাইয়ের মানে ওটা বেশি পছন্দ হয়ে গেছে।
অনেকদিন পরে তো চিল্লানি শুনছে, মজা লাগছে যে। আচ্ছা কই বাবা?
আমি তো মাঠের ভিতরে আসতেছি।
মাঠের ভিতরে মানে?
মাঠের ভিতর বলতে এই যে যেদিকে আপনি AWM শুরু, এই যে আল্লাহুম্মা আমিন।
ওই জায়গায়, ওই জায়গায় যে জায়গায় গুলি খাইলি AWM এর।
না না, এটা আমি না তো, ওই যে পিছনে আরেকজন আছে।
আচ্ছা এটা হতে পারে, এমন হয় দু এক সময়।
আল্লাহ,
First blood.
ও
না ভাই, এটা সম্পূর্ণ চিটিং হয়ে গেছে।
चीटिंग करता है तू।
গাইজ জিহাদ যদিও বিশাল বুদ্ধি চালিয়ে ফেলেছে, কিন্তু গাইজ আমরা জিতে গিয়েছি somehow. Congratulations to me.
Congratulations to Kabbo ভাই। আসলে আমি ইচ্ছা করেই হাইরা গেছি, এটা আপনারা ভেবে নিয়েন, ভেবে নিয়েন, ভেবে নিয়েন।
এটা 100% গাইজ, ও ইচ্ছা করে হেরেছে। He is a very good player, legend, ultra pro player. Please give him like.
गजब बेइज्जती है।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, and maybe we will see you soon.
ইনশাল্লাহ দেখা হবে।
Tata guys.